কোনো Radioactive element অর্থাৎ তেজস্ক্রিয় মৌল থেকে একই সঙ্গে কি আলফা এবং বিটা কণা নির্গত হতে পারে? একই পরমাণু থেকে একই সঙ্গে আলফা এবং বিটা কণা নির্গত হতে পারে? সেক্ষেত্রে আমরা তিনটে ভিন্ন ভিন্ন ধর্ম দিয়ে আমরা দেখার চেষ্টা করব আলফা এবং বিটা কণা একই সঙ্গে নির্গত হতে পারে কিনা। দেখো, প্রথমে তোমরা একটু ভেবে দেখো আলফার ক্ষেত্রে কি হয়। যখন কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে যখন আলফা ক্ষয় হয়, তখন সেই আলফা ক্ষয়ের সময় কি হয়? দুটি প্রোটন এবং দুটি নিউট্রন একই সঙ্গে বেরিয়ে যায়। আবার আলাদাভাবে যখন বিটা ক্ষয় হয়, তখন সেক্ষেত্রে যখন একটি নিউট্রন একটি প্রোটনে পরিবর্তিত হয়, সেই সময় যে ইলেকট্রন নির্গত হয়, ইলেকট্রনটা তৈরি হয়, সেই ইলেকট্রনটা নিউক্লিয়াস থেকে বেরিয়ে আসে, যা বিটা ক্ষয় নামে পরিচিত। তাহলে এখন এই যে আলফা ক্ষয়, আলফা ডিকে, বিটা ক্ষয় বা বিটা ডিকে, এই যে দুটি ঘটনা, দুটি ঘটনা কিন্তু সম্পূর্ণ দুটি আলাদা ঘটনা। এবারে যদি তোমরা শক্তির সংরক্ষণ নীতি দিয়ে আমরা যদি দেখতে চাই, তাহলে কি দেখতে পাবো না, প্রতিটি ক্ষয়ে নির্দিষ্ট পরিমাণ শক্তি কিন্তু মুক্তি হবে। এটা হচ্ছে শক্তির সংরক্ষণ নীতি। এখন যদি কোনো নিউক্লিয়াসকে একই সঙ্গে আলফা এবং বিটা ছাড়তে হয়, তাহলে তাকে একই সঙ্গে দুটি আলাদা ঘটনা ঘটাতে হবে। এই দুটি আলাদা ঘটনা ঘটানোর সময় সেক্ষেত্রে শক্তির সংরক্ষণ নীতিকে সে মেনে চলে না। তাই নিউক্লিয়াস কি করে, যেটি ঘটাতে গেলে তার শক্তি ক্ষয় সব থেকে কম হবে, সেই ঘটনাটাকে সে আগে ঘটাবে। এটা হচ্ছে আমাদের শক্তি সংরক্ষণ নীতি দিয়ে দেখা গেল। এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্রবাবিলিটি দিয়ে দেখব। কোয়ান্টাম মেকানিক্সে আমরা অনুযায়ী যদি আমরা বলি, তাহলে প্রত্যেকটি ঘটনা হচ্ছে একটি একটি সম্ভাবনা। তাহলে সেক্ষেত্রে আলফা নির্গমনের সম্ভাবনা এবং বিটা নির্গমনের সম্ভাবনা দুটি কিন্তু আলাদা সম্ভাবনার মধ্যে পড়ে। সেক্ষেত্রে দুটি একসাথে ঘটার সম্ভাবনা একেবারেই শূন্য, কারণ দুটি ভিন্ন ঘটনা ঘটার জন্য দুটি ভিন্ন ইন্টারাকশন দরকার হয়। তাই এই যে আমরা তাহলে কি দেখতে পেলাম, দুটি আলাদা প্রতিক্রিয়া, দুটি আলাদা ঘটনা, শক্তি সংরক্ষণকে সে মানছে না, এবং প্রবাবিলিটি কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী সেক্ষেত্রেও দেখলাম দুটি ঘটনার একসাথে ঘটার কোনো রকম সম্ভাবনা নেই। তাই নিউক্লিয় পরমাণু থেকে, তেজস্ক্রিয় নিউক্লিয়াসের পরমাণু থেকে কখনোই একসঙ্গে বিটা এবং আলফা কণা নির্গত হতে পারে না।